হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে West Bengal Civil Service Executive বা ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ পরীক্ষার প্রিলিমিনারি এবং মেন সিলেবাস সম্পর্কে আলোচনা করব। পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষা হলো ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ বা West Bengal Civil Service Executive. মূলত প্রশাসনিক কাজকর্ম করার জন্য ও পরিচালনা করার জন্য group A, B, C, D পদে ডাব্লিউবিসিএস পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হয়ে থাকে। ভালো বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধাযুক্ত অত্যন্ত সম্মানিক ও দায়িত্বপূর্ণ এই চাকরি। রাজ্য সরকারের অধীনে পিএসসি বা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে প্রায় প্রতি বছরই ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ পরীক্ষা কন্ডাক্ট করা হয়। যদিও এখনও পর্যন্ত এই পরীক্ষার অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়নি। প্রিয় দর্শক বন্ধু, যারা ডব্লিউবিসিএস পরীক্ষা দেবেন বলে ডিসাইড করেছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রথমে পজিটিভ মাইন্ড তৈরি করুন, তারপর শুরু করুন স্ট্রং প্রিপারেশন, আর সেটা এখন থেকে শুরু করুন। ইতিমধ্যেই ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পঁচিশ চার দু হাজার পঁচিশ তারিখে ডাব্লিউবিসিএস পরীক্ষার নতুন পরীক্ষা পদ্ধতি এবং সিলেবাস সম্পর্কে একটি তথ্য আপলোড করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা থেকেই এই নতুন পদ্ধতি কার্যকর করা হবে। নতুন পরীক্ষা পদ্ধতি কেমন হবে, প্রিলিমিনারি বা মেন এক্সামিনেশন, এই দুটো পরীক্ষাতেই মোট কটা পেপার থাকবে, কোশ্চেনের প্যাটার্ন, ফুল মার্কস সহ আরও গুরুত্বপূর্ণ কিছু নিয়মাবলী এবং গ্রুপ ওয়াইজ মোট কত নম্বরে পরীক্ষা দিতে হবে সে সম্পর্কে একটি ভিডিও আপলোড করেছি। আপনারা ভিডিওটা দেখলে সমগ্র ডাব্লিউবিসিএস পরীক্ষা সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে। ফ্রেন্ডস, এই ভিডিওতে আলোচনা করব ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ বা ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রিলিমিনারি এবং মেন পরীক্ষার সিলেবাস এবং সিলেবাস ভিত্তিক মার্কস ডিস্ট্রিবিউশন। প্রথমেই আলোচনা করব প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস এবং এই সিলেবাসে কোন টপিকস থেকে কত নাম্বার আসবে সেই সম্পর্কে আলোচনা। প্রিলিমিনারি এক্সামিনেশনের দুটি পেপার থাকবে, যথা paper one general studies paper one আর জেনারেল স্টাডিজ পেপার টু।
জেনারেল স্টাডিজ পেপার ওয়ানে যে সাবজেক্টগুলো থাকবে, serial number one English composition, এটাতে থাকবে কুড়ি number. Serial number two general science কুড়ি number. Serial number three current events of national and international importance কুড়ি number. Serial number four history of India কুড়ি number. Serial number five geography of India with special reference to West Bengal কুড়ি number. Serial number six Indian polity and economy কুড়ি প্লাস কুড়ি সমান চল্লিশ number. Serial number seven Indian national movement কুড়ি number. Serial number eight general issue on environmental ecology, biodiversity and climate change that do not require subject specialization, এটা থেকে থাকবে চল্লিশ নাম্বার। টোটাল থাকবে দুশো নাম্বার। প্রিলিমিনারি পরীক্ষার যেটা আরেকটা পেপার থাকবে সেটা হচ্ছে জেনারেল স্টাডিজ পেপার টু। এখানে এই জেনারেল স্টাডিজ পেপার টু এর মধ্যে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসবে সেগুলো হচ্ছে সিরিয়াল নাম্বার ওয়ান আছে কম্প্রিহেনশন, এটা থেকে ষাট নম্বর। Serial number two interpersonal skill including communication skill, এখান থেকে দশ। Serial number three logical reasoning and analytical ability, এখান থেকে থাকবে পঁয়ত্রিশ number. Serial number four decision making and problem solving, এই আইটেম থেকে থাকবে তিরিশ নম্বরের প্রশ্ন। Serial number five general mental ability, এখান থেকেও থাকবে তিরিশ number. Serial number six basic numeracy, এর মধ্যে থাকছে number and their relation, order, magnitude ইত্যাদি। ডাটা ইন্টারপ্রিটেশন, এর মধ্যে আবার থাকছে chart, graphs, table, data sufficiency ইত্যাদি। এই যে টপিকসগুলো, এই টপিকসগুলো স্ট্যান্ডার্ড হচ্ছে ক্লাস টেনের স্ট্যান্ডার্ড। এই আইটেমগুলো থাকবে পঁয়ত্রিশ নাম্বার। টোটাল হচ্ছে দুশো নাম্বার। অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার জেনারেল স্টাডিজ পেপার ওয়ানের দু ফুল মার্কস হচ্ছে দুশো, এবং এই দুশো নাম্বার কোন কোন আইটেম থেকে প্রশ্ন হবে সেইগুলো একটু আলোচনা করলাম, এবং সেই সঙ্গে আরও আলোচনা করলাম জেনারেল স্টাডিজ পেপার টু এরও ফুল মার্কস দুশো, এবং এই দুশো নাম্বারের মধ্যে কোন কোন টপিকসগুলো থেকে কত নাম্বারে প্রশ্ন আসতে পারে বা আসবে, যেটা মার্কস অ্যাসাইন করা আছে, সেগুলো কিন্তু আলোচনা করলাম।
এরপর আলোচনা করব মেন এক্সামিনেশনের সিলেবাস নিয়ে। মেন এক্সামিনেশনে মোট দশটি পেপার থাকবে। এর মধ্যে দুটি পেপার, একটি পেপার পেপার এ আর একটি পেপার পেপার বি। বাকি আটটি পেপার অর্থাৎ paper one to paper eight compulsory paper, যেগুলো মেরিট লিস্টের ক্ষেত্রে কাউন্ট করা হয়। এবার দেখা যাক পেপার এতে, যার সাবজেক্ট হচ্ছে বেঙ্গলি অবলিক নেপালি, কি কি সিলেবাসগুলো রয়েছে। পেপার এ বেঙ্গলি বা নেপালি ফুল মার্কস হচ্ছে তিনশো। এই পেপারের যে প্রশ্নের আইটেমগুলো রয়েছে বা যে টপিকসগুলো রয়েছে, the paper will be include question covering the following topics. কি কি না লেটার রাইটিং থাকবে, ড্রাফট অফ রিপোর্ট রয়েছে, পেসেজ রাইটিং রয়েছে, কম্প্রিহেনশন রয়েছে, translation from English to Bengali oblique Nepali, short essay ইত্যাদি। Paper B English full marks কিন্তু তিনশো। এই পেপার বিতে ইংলিশের মধ্যে আবার এখানে যে আইটেমগুলো রয়েছে, comprehension of a given passage, অর্থাৎ একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে কম্প্রিহেনশন টাইপের যে প্রশ্নগুলো হবে সেগুলো কিন্তু অ্যান্সার করতে হবে। পেসেজ রাইটিং রয়েছে, usage and vocabulary, short essay, letter writing oblique drafting of a report. এবং এগুলো অবশ্য আমি আগের ভিডিওতে আরও ডিটেলসে আলোচনা করেছি এদের স্ট্যান্ডার্ডটা কি, তবু একটু বলে রাখি, এইটার অর্থাৎ পেপার এ এবং পেপার বি এর স্ট্যান্ডার্ড হবে কিন্তু মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট লেভেলের পরীক্ষার মতো। এবার আমরা আলোচনা করব যে কম্পালসারি যে পেপারগুলো রয়েছে, সেই কম্পালসারি পেপার অর্থাৎ paper one, paper two, paper three, paper four, paper five, paper six, paper seven, paper eight, এই পেপারগুলোর কি কি সিলেবাস রয়েছে। পেপার ওয়ান, পেপার ওয়ান হচ্ছে ইংলিশ এসে। এখানে candidate may be required to write essay on multiple multiple topics. Credit will be given uh, for proper economy of words combined with clarity, precision and effectiveness of expression and originality of approach. অর্থাৎ এই টপিকসগুলোর উপর বেস করে কিন্তু ইংলিশ এসে, এটা হচ্ছে paper one. Paper two, paper two এর ক্ষেত্রে মূল যেটা সাবজেক্ট সেটা হচ্ছে tradition and culture of Bengal.
এইটার আবার চারটে পার্ট রয়েছে। Number one, culture aspect of Bengal, অর্থাৎ কালচারাল আসপেক্ট অফ বেঙ্গল, এটা থেকে ষাট নাম্বার থাকছে। Number two, art forms including folk art and music of Bengal, এটা থেকেও ষাট মার্কস বা সিক্সটি মার্কস রয়েছে। Number three, literature of Bengal, এটা থেকে রয়েছে seventy marks. Number four, architectural heritage of Bengal sixty marks. Total marks হচ্ছে কিন্তু দুশো পঞ্চাশ। এবার এই কালচারাল আসপেক্ট অফ বেঙ্গল, এইগুলোর মধ্যে যে টপিকসগুলো রয়েছে কি কি না Bengal school of art, art and nationalism, painting and sculpture, এর মধ্যে কি কি রয়েছে? অবনীন্দ্রনাথ ঠাকুর, জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ টেগোর, নন্দলাল বোস, যামিনী রায়, রামকিঙ্কর বেজ, সুনীল দাস এটসেট্রা। তারপরে রয়েছে যাত্রা, থিয়েটার। থিয়েটারের মধ্যে যে আইটেমগুলো রয়েছে এখানে আবার পার্সোনালিটিজ লাইক লেবিদেব, গিরিশ ঘোষ, দীনবন্ধু মিত্র, নটি বিনোদিনী, শিশির ভাদুড়ী, উৎপল দত্ত, শম্ভু মিত্র, তৃপ্তি মিত্র, বাদল সরকার, Rudraprasad Sengupta, Soumitra Chattopadhyay, Star Theatre, Rangana Theatre, Minerva Theatre etcetera, এবং সেই সঙ্গে রয়েছে গ্রুপ থিয়েটার। সিনেমার মধ্যে যে আইটেমগুলো রয়েছে, silent era to colour film through talkies like personalities like Hiralal Sen, Pramathesh Barua, Devaki Bose, Kankan Devi, Satyajit Ray, Mrinal Sen, Ritwik Ghatak, Tapan Sinha, Chhabi Biswas, Uttam Kumar, Soumitra Chattopadhyay, Suchitra Sen, Aparna Sen, laurels earned by them. তারপরে রয়েছে গঙ্গাসাগর মেলা, পৌষ মেলা, বসন্ত উৎসব, গাজনের মেলা, কেন্দুলি মেলা, রথের মেলা অ্যান্ড রাস মেলা। এই পেপারের যে সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্টটা হচ্ছে art form including folk art and music of Bengal. এর মধ্যে কি কি জিনিসগুলো রয়েছে? Classical music of Bishnupur, Gharana, Tappa. কীরকম ফোক মিউজিকের মধ্যে লাইক বাউল, ভাটিয়ালি, কবিগান, জরিগান, সারিগান, Patua, Agomoni, Bonbibir Pala, Jhumur ইত্যাদি। স্পিরিচুয়াল সংগুলোর মধ্যে কীরকম না কীর্তন, শ্যামা সঙ্গীত অ্যান্ড রামপ্রসাদ। প্যাট্রিয়টিক সং অর্থাৎ দেশপ্রেমিকের যেগুলো গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, অতুল প্রসাদ, কান্তাগীতি, গণসঙ্গীত অ্যান্ড আধুনিক স্বর্ণযুগের গান। ড্যান্স ফর্মের মধ্যে কি কি রয়েছে? ছৌ রয়েছে, ভাদু রয়েছে, টুসু রয়েছে, গাম্ভীরা রয়েছে, গৌরপ্রিয় নৃত্য, খেমতা, রবীন্দ্র নৃত্য এটসেট্রা। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট লাইক একতারা, দোতারা, খোল, করতাল, ধামসা, মাদল, ঢাক অ্যান্ড দোল ইত্যাদি। এক কথা টোটাল যেগুলো কালচারাল মানে ট্র্যাডিশনাল যেগুলো কালচার সেই বিষয়গুলো। এই পেপারের পার্ট থ্রির মধ্যে রয়েছে লিটারেচার অফ বেঙ্গল। এই লিটারেচার অফ বেঙ্গলের মধ্যে রয়েছে স্টাইল ইন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, যেমন সাধু ভাষা অ্যান্ড চলিত ভাষা। তারপরে রয়েছে dialects in Bengali language, Rarhi, Bengali, Jharkhandi and Rajbanshi. Bengali লিটারেচারের মধ্যে আরও রয়েছে যে old, middle to pre Chaitanya and post modern, Rammohan Rammohan Roy, Vidyasagar, Bankimchandra Chattopadhyay, Madhusudan Dutta, Rabindranath Tagore, Kazi Nazrul Islam, Saratchandra Chattopadhyay, Upendra Kishore Roychowdhury, Bibhutibhushan Bandyopadhyay, Tarashankar Bandyopadhyay, Manik Bandyopadhyay, Sukumar Ray, Sukanta Bhattacharya, Ashapurna Devi, Leela Majumdar, Mahasweta Devi, Subhash Mukhopadhyay and Bishnu De. এই পেপারের যেটা লাস্ট আইটেম, সেই লাস্ট আইটেমের মধ্যে রয়েছে অর্থাৎ চার নম্বর আইটেমটা হচ্ছে আর্কিটেকচারাল হেরিটেজ অফ বেঙ্গল। এর মধ্যে কি কি মানে কি কি হেরিটেজগুলো রয়েছে, যেমন বিষ্ণুপুর বার্ন্ট ক্লে, যেটাকে আমরা বলি পোড়ামাটির যে terracotta, like Pancharatna temple, Jorebunglow temple, terracotta temple of Kalna etcetera. Buddhist architecture like Chandraketu Ghar, Moghalmari. Islamic architecture like Adina mosque, Chhoto Sona Masjid, Boro Sona Masjid, Eklakhi Masjid etcetera. British architecture like Hazarduari, Victoria Memorial etcetera. Madanmohan temple Cooch Behar, Hangeshwari temple of Bansberia, Pottery of Ghurni in Krishnanagar. এরপর আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই কম্পালসারি পেপার থ্রির কি কি সিলেবাস রয়েছে। Compulsory paper three, general studies one, history and geography. এই পেপারের সাবজেক্টকে দুটো গ্রুপে ভাগ করা হয়েছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এতে একশো পঁচিশ, গ্রুপ বিতে একশো পঁচিশ। গ্রুপ এর মধ্যে রয়েছে হিস্ট্রি, হিস্ট্রির মধ্যে Indian history from about the middle age of eighteen century until the present, significant event, personalities, issue etcetera. তারপরে রয়েছে freedom struggle, it various stage and important contributors from different part of the country, especially from the undivided Bengal. তারপরে রয়েছে post independence consolidation and recognition within the country. The history of the world event from the eighteenth century such as industrial uh, revolution, world wars, colonization, decolonization, political philosophies like the communism, capitalism, socialism, uh, et cetera. Their forms and effect on the society. এই পেপারের গ্রুপ বিতে রয়েছে একশো পঁচিশ নাম্বার। এখানে যে টপিকগুলো থেকে কোশ্চেন আসবে সেগুলো প্রধানত জিওগ্রাফি, যেমন physical geography of India with special reference to West Bengal, salient feature of world physical geography, distribution of key natural resources across the world including South Asia and the India subcontinent, factor responsible for the location of primary, secondary and tertiary sector industries in various parts of the uh, world including India. Important geographical phenomena such as earthquake, tsunami, volcanic activity, cyclone, et cetera. Geographical features and their location change in the critical geographical features including water bodies and ice cap and in flora and fauna and the effect of such change. Major crops রয়েছে, মেজর ক্রপসের মধ্যে রয়েছে cropping pattern in the various part of the country, specially in West Bengal, different types of irrigations and irrigation system, converse uh, sorry conservation, environmental pollution and degradation, environmental impact assessment, ozone layer and related issue, disaster and disaster management. Compulsory paper four, এই ফোরের মধ্যে রয়েছে general studies two, Subject হচ্ছে Indian polity, India and the world, Indian economy. এর ক্ষেত্রেও কিন্তু দুটো গ্রুপ রয়েছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এতে একশো পঁচিশ, গ্রুপ বিতে একশো পঁচিশ। গ্রুপ এর মধ্যে রয়েছে Indian constitution, historical foundation, evolution, features, amendment, significant provisions and basic structure, functions and responsibilities of the union and the state, issue and challenge pertaining uh, to the federal structure, devolution of the powers, finance up to the local levels and the challenge therein, separation of power between the various organs, dispute redressal mechanism and the institution. তারপরে রয়েছে parliament and the state legislature structure, functioning, conduct, business, power and the privilege and issue arising out of this, structure, organization and functioning of the executive and the judiciary, salient feature of the Representation of the People Act, appointment to the various constitutional part, uh, constitutional post, powers, functions and the responsibility of various constitutional bodies, statutory, regulatory and various quasi-judicial bodies, India and its neighborhood relations, bilateral, regional and global grouping and agreement involving India and or affecting India interest, effect of the policies and politics of the developed and the developing country on India's interest, important international institutions, agencies and fora, their structure and mandate, role of external state and non-state actors in creating the challenge to internal security, security challenge and their management in border area, linkage of organized crime and the terrorism. Group B, এই পেপারের গ্রুপ বি এর মধ্যে যে জিনিসগুলো থাকছে, Indian economy and issue relating to the planning, mobilization of the resource, growth, development and employment, role of R B I and other regulatory bodies. এর এবং আরও রয়েছে the inclusive growth and issue arising from it, governing body, issue related the direct and indirect farm subsidies and minimum support price, public distribution system, objective, functioning, limitation, revamping issue of buffer stock and food security, technology mission, economy and animal rearing, Food processing and related industry in India and West Bengal, scope, significance, location, upstream and downstream requirement, supply chain management etcetera. Land reform রয়েছে, effect of liberalisation on economy রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার যেমন energy, ports, road, airport, railway, এগুলো থেকেও কোশ্চেন আসবে। ইনভেস্টমেন্ট মডেল রয়েছে, issue relating to poverty, hunger and unemployment, খুব গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ কোন বিষয়গুলো না দারিদ্রতা, ক্ষুধা এবং কর্মহীনতা, যেটা বেকার সমস্যা যেটা এখন বলছি। Issue relating the development and management of the social sector, service relating to the health, education, human resource and human development index. Welfare স্কিমের মধ্যে রয়েছে vulnerable section of the population by the centre and the state and the performance of the scheme, mechanism, law, institution and body constituted for the protection and the betterment of the vulnerable section. Government policies and the intervention for development in various sectors and issue arising out of this design and the implementation. Paper five, paper five এর মধ্যে কি কি রয়েছে? Paper five general studies three, subject হচ্ছে Indian society development in science and technology in India. এটারও কিন্তু আবার দুটো গ্রুপ রয়েছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এতে একশো পঞ্চাশ, গ্রুপ বিতে একশো। গ্রুপ এর মধ্যে রয়েছে salient feature of Indian society, diversity of India, women empowerment, social empowerment, effect of globalization on Indian society, role of N G O, self help group, various group and association, donors, charities, institutional and other stakeholder in development process, linkage between the development and the spread of extremism, role of media and social networking site in internal security challenge, basis of cyber security, money laundering and its prevention. Group B আইটেমের মধ্যে রয়েছে science and technology development and their application and the effect in the everyday life, achievement of Indian science and technology, indigenization of technology and development new technology, awareness in the field of I T, space, computer, robotic, artificial intelligence, nanotechnology, biotechnology and issue relating to the intellectual property rights. Paper six, General Studies four, subject হচ্ছে এথিক্স, ইন্টিগ্রিটি অ্যান্ড অ্যাপটিটিউড। এক্ষেত্রেও কিন্তু দুটো পার্ট রয়েছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এ থেকে একশো পঞ্চাশ, গ্রুপ বি থেকে একশো। গ্রুপ এ থেকে যে আইটেমগুলো রয়েছে, role of civil service in a democracy, ethics and human interface, essence, determinants and the consequence of ethics in human actions, dimensions of ethics, ethics in private and public relationship, human values, lesson from the lives and teaching of the great leaders, reformers and administrator, role of family, society and educational institution in in inculcating values, attitude রয়েছে, aptitude and foundational value of for civil service, integrity, impartiality and non-partisanship, objective, dedication to the public service, empathy, tolerance and the compassion toward the weaker section. তারপরে রয়েছে emotional intelligence concept, contribution of the moral thinkers, public oblique civil service value and ethics in the public administration, status and the problems, ethical concern and the dimensional in government and the private institution, law, rules, regulation, conscience and the source, ethic, guidance, accountability and the ethical governance, strengthening ethical moral values, et cetera. তারপরে রয়েছে probity in governance, concept, public uh, service, philosophical basis of governance and the probity, information sharing, the transparency in government, right to information, code of ethics, code of conduct, citizen charts, uh, charters, work culture, quality of service delivery, et cetera. E-governance, application, model, success, limitation and potential. Group B, এই পেপারের গ্রুপ বির মধ্যে রয়েছে case study on the above issue, সমস্ত যে ইস্যুগুলো রয়েছে সেই ইস্যুগুলো রয়েছে কেস স্টাডি।
পেপার সেভেন এবং পেপার এইট এই দুটি হচ্ছে অপশনাল পেপার।
অপশনাল সাবজেক্টের মধ্যে রয়েছে Bengali, Hindi, Sanskrit, English, Pali, Arabic, Persian, French, Urdu, Santali, comparative literature, agriculture, animal husbandry and veterinary science, anthropology, botany, chemistry, civil engineering, commerce and accountancy, computer science, economics, electrical engineering, geography, geology, history, law, mathematics, management, mechanical engineering, medical science, philosophy, physiology, physics, political science, psychology, sociology, statistics, zoology etcetera. এইগুলোর মধ্যে থেকে কিন্তু একটা সাবজেক্টকে বেছে নিতে হবে যারা গ্রুপ এ এবং গ্রুপ বি পোস্টের ক্ষেত্রে আবেদন করবেন। এদের মধ্যে একটা সাবজেক্ট অপশনাল সাবজেক্ট নিতে হবে এবং একটা অপশনাল সাবজেক্টের দুটো পেপার কিন্তু সিলেক্ট করতে হবে, যেটাকে আমরা বলি অপশনাল সাবজেক্ট পেপার ওয়ান মানে পেপার সেভেন এবং অপশনাল সাবজেক্ট পেপার টু বা পেপার এইট।
এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে কম্পালসারি পেপারগুলোতে দশ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে একশো পঞ্চাশটা শব্দে এবং পনেরো নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে দুশো পঞ্চাশ শব্দের মধ্যে।
চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা পিএসসির অফিসিয়াল website থেকে ডাব্লিউবিসিএস প্রিলি এবং মেন পরীক্ষার সিলেবাস ডাউনলোড করে নিয়ে পুনরায় ভালো করে পড়ে নেবেন। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো। ডেসক্রিপশন ওপেন করে লিঙ্কে ক্লিক করলেই সরাসরি ডাউনলোড পেজে চলে যাবেন এবং সেখান থেকে ডাউনলোড করে পুরো সিলেবাসটা ভালো করে দেখে নেবেন।
PRELIMINARY এবং মেন পরীক্ষার সমগ্র সিলেবাসটি আলোচনা করলাম। আমার বিশ্বাস এখন থেকে সিলেবাসে প্রায় প্রতিটি আইটেম ধরে ধরে প্রস্তুতি শুরু করলে অবশ্যই সাফল্য পাবেন। এই ভিডিওটি যদি আপনার কাছে তথ্য সমৃদ্ধ মনে হয়, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারদের মধ্যে শেয়ার করুন, যাতে বেশি সংখ্যক চাকরি প্রার্থীদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। আর এই রকমই তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।